বাচ্চাদের প্রিয় খাবার ম্যাঙ্গো, ম্যাঙ্গোলি বা জুস, এরকম অনেক কোম্পানির জুস আছে। যেমন কিছুদিন আগে কয়েকটা ভিডিও দেখছি, জুসের ভিতরে পোকামাকড়। তাই প্রায় অনেক জায়গায় অনেক ভিডিও দেখছি এরকম জুসের ভিতরে পোকামাকড়, অনেক ব্র্যান্ড কোম্পানি, কিন্তু আসলে কি সবগুলো কি ব্র্যান্ড কোম্পানি নাকি ডুবলি বা 2 নম্বর কোম্পানি হতে পারে। তাই আমিও একটা দোকান থেকে একটা প্রাণের ম্যাঙ্গো নিলাম। ম্যাঙ্গোটা কাটে দেখলাম ভিতরে আসলে কি কোনো পোকা আছে কি না। না, আসলে আবার কোম্পানি হিসেবে যেমন কোম্পানি, ভালো কোম্পানিগুলো তো এরকম কোনো দিন হবে না, হয়তো ডুবলি বা 2 নম্বর কোম্পানিগুলোতে এটা হওয়ার সম্ভাবনা বেশি। না, দেখতেছি আসলে সত্যি কি না, তাই কাটতেছি, ভালো করে কাটতেছি। আর এসব জুসের ভিতরে যদি পোকামাকড় থাকে, তাহলে তো বাচ্চাদের জীবন ঝুঁকি একবারে বিপন্ন। যেমন তারপরেও আমি বারবার চেক করতেছি, দেখতেছি আসলে সত্যি কি না। জুস হচ্ছে বাচ্চাদের প্রিয় খাবার। এইসব জুস যদি বাচ্চাদের পেটে বা যদি ওইরকম সত্যি পোকামাকড় যদি বাচ্চাদের পেটে যায়, তো আসলে কি অবস্থা যে নিজে একটা ভেবে দেখেন। আর আসলে আমি যে প্রাণের যে ম্যাঙ্গো যেটা নিয়েছি, ওইটা আসলে ভালো। চেক করে নিলাম, কোনো পোকামাকড় নেই। তো সবাই দেখে শুনে বাচ্চাদেরকে জুস খাওয়াবেন, ভালো কোম্পানি দেখে খাওয়াইবেন।